দেখতে পাচ্ছেন এখানে বিফোর কীরকম দেখাচ্ছে, এরপর আফটার দিকে কীরকম দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা বিফোরে অনেকটা ঝাপসা দেখাচ্ছে, কিন্তু আফটারে অনেকটা ক্লিয়ার দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আপনি কোন রকম অ্যাড ছাড়াই আপনি এই কাজটা করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকটা ঝাপসা থেকে অনেকটা ক্লিয়ার এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনি ক্লিয়ার করতে পারবেন। এখানে কোনো রকম অ্যাড নেই, এখানে কোনো রকম অ্যাড ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। দেন উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড উপর ক্লিক করে দেবেন। ডাউনলোড উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে ডাউনলোড সাকসেসফুল দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে গেছে। এখানে কোনো রকম অ্যাড ছাড়াই আপনি রেমিনির চেয়েও খুব ভালো এখানে অ্যাপস দিয়ে, এই অ্যাপস দিয়ে আপনি কাজটা করতে পারবেন। আসসালামু আলাইকুম। রেমিনির চেয়েও খুবই ভালো একটা অ্যাপস, কোনো রকম অ্যাডের ঝামেলা নেই, কোনো রকম কোনো ঝামেলা নেই। অ্যাড ছাড়াই আপনি রেমিনির চেয়েও ভালো ফটো এই আপনি ক্লিয়ার করতে পারবেন এই অ্যাপস দিয়ে। সো আজকে এমন একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দেবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। অ্যাপসটার নাম কি এবং অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপসটা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করবেন। এরপর এখানে সার্চ করবেন AIEC, AIEC লিখে আপনি সার্চ করবেন। মনে করেন AIEC লিখে আপনি সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এরকম সার্চ করলে আপনি এই যে দেখতে পাচ্ছেন এর দিকে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এই অ্যাপস। তো দেন আপনি অ্যাপসের উপর ক্লিক করবেন। অ্যাপসের লোগোটা ঠিক এরকম, অ্যাপসের লোগোটা ঠিক এরকম দেখাবে। দেন অ্যাপসটা এই দেখতে পাচ্ছেন এই apps AI photo editor, AIEC AI photo editor. Then এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। দেন আমার এখানে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমি ওপেন অপশন দেখতে পাচ্ছেন এখানে ওপেন অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন ওপেন অপশনের উপর ক্লিক করে দিলে আপনি অ্যাপসটা এরকমভাবে দেখাবে। আপনি প্রথমে অ্যাপসটা ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখানে ইমেল এবং গুগল দিয়ে আপনি দুটো অপশনের মাধ্যমে আপনি এখানে লগ ইন করে নিতে হবে। দেন আপনি যদি ইমেল দিয়ে চান ইমেল দিয়ে লগ ইন করে নিতে পারেন, বা আপনি কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিকভাবে গুগল থেকে লগ ইন হয়ে যাবে। সো আমি কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করে দিচ্ছি। দেন ক্লিক করে দিলে এখানে আপনার যেই জিমেল আইডিটা এখানে অ্যাড করা রয়েছে গুগলের সাথে সেটা দেখাবে, সেটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন সেটার উপর ক্লিক করে দিলে একটু হালকা লোড নেবে। দেন লোড নেওয়ার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফিউচার এখানে রয়েছে, এখানে অসংখ্য অসংখ্য ফিউচার দেখতে পারবেন আপনি। এখানে অসংখ্য ফিউচার রয়েছে, যেগুলো দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো আপনি ফটো কাস্টমাইজ বা এডিট করতে পারবেন। আপনি যে কোনো ছবি ক্লিয়ার করার জন্য এদিকে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ইকোমেন্নেস, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন এই অপশন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি যে কোনো ঝাপসা ছবিকে আপনি ক্লিয়ার করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই এই প্রসেসের মাধ্যমে। এখানে কোনো রকম অ্যাড ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। এই জন্য এদিকে দেখতে পাচ্ছেন আপলোড your photo দেন একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে যদি অ্যালাউ চাই অ্যালাউ অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যালাউ অপশনের উপর ক্লিক করে দিলে আপনার কিবোর্ড আপনার গ্যালারি থেকে ফটো ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ফটোটা একটা যে কোনো ফটো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ফটোটা এখানে একভাবে প্রসেস হবে। দেন এখানে প্রসেস হতে একটু সময় নেবে, 20 সেকেন্ড মতো সময় নিতে পারে। কোনো রকম এখানে অ্যাড ছাড়াই আপনি এখানে আপনি ইয়ে করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বিফোর কীরকম দেখাচ্ছে, এরপর আফটার দিকে কীরকম দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা বিফোরে অনেকটা ঝাপসা দেখাচ্ছে, কিন্তু আফটারে অনেকটা ক্লিয়ার দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আপনি কোন রকম অ্যাড ছাড়াই আপনি এই কাজটা করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকটা ঝাপসা থেকে অনেকটা ক্লিয়ার এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনি ক্লিয়ার করতে পারবেন। এখানে কোনো রকম অ্যাড নেই, এখানে কোনো রকম অ্যাড ছাড়াই আপনি এই কাজটা করতে পারবেন। দেন উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড উপর ক্লিক করে দেবেন। ডাউনলোড উপর ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে ডাউনলোড সাকসেসফুল দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে গেছে। এখানে কোনো রকম অ্যাড ছাড়াই আপনি রেমিনির থেকেও খুব ভালো এখানে অ্যাপস দিয়ে, এই অ্যাপস দিয়ে আপনি কাজটা করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে কোনো ছবিকে আপনি এভাবে আপনি এডিট করতে পারবেন, যে কোনো ছবিকে আপনি এভাবে ক্লিয়ার করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে আরও অসংখ্য ফিউচার রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আরও ফিউচার রয়েছে। এগুলো চাইলে আপনি আপনার পছন্দ অনুযায়ী ইচ্ছা মতো আপনি যে কোনো ছবিকে কাস্টমাইজ বা আপনি এডিট করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।